মা প্রতিদিন ইচ্ছাকৃতভাবে তার মেয়ের জন্য অদ্ভুত সব লাঞ্চ বক্স বানাত। তিনি চাইতেন মেয়েটি তার বন্ধুদের সামনে লজ্জিত হোক, কারণ মেয়েটি এখন কিশোরী বয়সে পৌঁছেছে। তাই বাড়িতে সে সবসময় উদাস মুখ রাখত এবং মায়ের সঙ্গে মোটেও কথা বলতো না। একদিন স্কুলে মেয়েটি যখন লাঞ্চ বক্স খুলল, সেখানে একদম সুন্দর এবং আকর্ষণীয় বেন্টো দেখে তার সব বন্ধুই তার কাছে চলে আসলো। সেই মুহূর্তে তার কুল গার্ল ইমেজ ভেঙে গেল। স্কুল শেষ হবার পর সে রাগ করে মায়ের কাছে গিয়ে বলল, কিন্তু মা খুব খুশি ছিলেন, কারণ এটি প্রথমবার ছিল যে তার মেয়েটি তিন বছরের মধ্যে তার সঙ্গে কথা বলল। এরপর তিন মাস ধরে নানা ধরনের বেন্টো বানানোর পর মায়ের কাছে আর কোনো নতুন আইডিয়া থাকল না। একদিন সকালবেলা মা তাড়াহুড়ো করে উঠল, কিন্তু সূর্য ওঠার আগেই ঠিক করতে পারল না কি বানাবে। মেয়েটি স্কুলে যাবার সময় হলে মা তাড়াহুড়ো করে শুধু দুই রাইস বল বক্সে রাখল। মেয়েটি তখন মায়ের দিকে একটি দুষ্টুমি ভরা হাসি ফেলে। মার জন্য এটি একটি ধরনের পরাজয় ছিল। ঠিক সেই সময় বাড়িতে বড় মেয়েটি এলো। মা তাকে তার সমস্যা বলল। বড় মেয়েটি একটি মজার আইডিয়া দিল, বেন্টোতে ছোট ছোট নোট লেখা। মা পরের বার বেন্টোতে একটি নোট লিখল, মেয়েটি সাধারণত বাসন ধোয় না। এবার তার সব বন্ধু এবং এমনকি শিক্ষকও তার এই অভ্যাস জানল। ঠিক যেভাবে বড় মেয়েটি চেয়েছিল সব হল। সেই রাতে প্রথমবার ছোট মেয়েটি নিজেরাই বাসন ধোল। যদিও বেন্টো কিছুটা প্রভাব ফেলল, কিন্তু মেয়েটির আচরণ তেমন বদলায়নি। সে এখনও মায়ের সঙ্গে কথা বলতো না। মা বুঝতে পারল না কেন এমন হচ্ছে। একদিন দুর্ঘটনাক্রমে সে মেয়ের ডায়েরি পড়ে ফেলল। তখন সত্যিটা প্রকাশ পেল। পিতার একটি সড়ক দুর্ঘটনার পর মৃত্যু ঘটেছিল, আর ছোট মেয়ের অনেক সময় বড় মেয়ে লালন পালন করেছিল। মা বুঝল সে সত্যিই তার ছোট মেয়ের প্রতি যথেষ্ট মনোযোগ দেয়নি। এরপর মা স্থির করল সে প্রতিদিন বেন্টো বানিয়ে তার মেয়ের সঙ্গে সম্পর্ক ঠিক রাখবে। সময় এগিয়ে গেল। মেয়ে এখন গ্র্যাজুয়েশন করার সময়। তাকে একটি বড় কোম্পানিতে ইন্টারভিউ দিতে যাওয়া লাগল এবং সে মাকে জানাতে চেয়েছিল। ঠিক সেই সময় মা হঠাৎ স্ট্রোক করল। বছরের পর বছর কঠোর পরিশ্রম ও ক্লান্তি তার শরীরকে দুর্বল করে দিয়েছিল। মেয়ে চাইল মাকে যত্ন নেবে, কিন্তু মা তাকে বলল, তুমি তোমার স্বপ্ন পূরণ করো। গ্র্যাজুয়েশনের ঠিক আগে মা তার মেয়ের জন্য শেষ বেন্টো বানানোর চেষ্টা করল। তার শরীর দুর্বল, হাত কাঁপছে। সবজি কাটার জন্য সে উভয় হাতেই ছুরি ধরল। নোট লিখতে করতে করতে তার আঙুল ব্যথা পাচ্ছিল, তাই বারবার হাত বদলাচ্ছিল। সারা রাত জেগে মা শেষ বেন্টো তৈরি করল। পরের সকালে মেয়ে গ্র্যাজুয়েশন সেরিমনিতে যাওয়ার জন্য বেরোল। মা বড় মেয়েকে সেই ভারী লাঞ্চ বক্স দিল। বড় মেয়ে পুরো পথেই অভিযোগ করল বেন্টো খুব ভারী। গ্র্যাজুয়েশনের পর ক্লাসরুমে অনেক বন্ধু আবার জড়ো হলো। মেয়ে কিছুটা লজ্জিত হলেও বক্স খুলল। প্রথম স্তরে সুস্বাদু এবং স্বাস্থ্যকর খাবার ছিল, সবাই প্রশংসা করতে লাগল। কিন্তু দ্বিতীয় স্তর খুলতেই সবাই চুপ হয়ে গেল। সেখানে একটি কৃতজ্ঞতার চিঠি ছিল, যা খাবারের আইটেম দিয়ে তৈরি। চিঠিতে লেখা ছিল, আমার প্রিয় মেয়ের জন্য, আমি তিন বছর ধরে তোমার জন্য বেন্টো বানিয়েছি, যা তুমি পছন্দ করনি, কিন্তু তুমি তিন বছর ধরে তা খেয়েছ। এই ধৈর্যের জন্য তুমি সম্মানের যোগ্য। চিঠি পড়ার সঙ্গে সঙ্গে মেয়ের চোখে অশ্রু চলে এলো।
টিকটকে এক হাজার লাইক আর দশ হাজার ভিউ মাত্র নব্বই টাকা। কিনতে এখনই এই নম্বরে হোয়াটসঅ্যাপ করুন।